আজ হচ্ছে আমাদের 10তম বিবাহবার্ষিকী। তো আজকের দিনটা আমার কাছে ভীষণ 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 ইম্পর্টেন্ট একটা দিন, প্রত্যেকটা মেয়ের কাছে তাই হয়। তো আজকের দিনটা আমি শুরু করছি, দেখো প্রথমেই আমার গোপালকে স্নান করিয়ে নিলাম। তো পুজো অর্চনা দিয়েই শুরু করব আজকের দিনটা আমার। তো আমার গপুকে স্নান করিয়ে এখন ওকে সিঙ্গার করিয়ে নিচ্ছি, তারপর পুজো পাঠ কমপ্লিট করব, তারপর মানে সমস্ত রকম আচার আচরণ যেটা ভেবে রেখেছি তো সেইভাবে আজকের দিনটাকে সেলিব্রেশন করব। তো এক বছর আগের থেকেই চিন্তাভাবনা করে রাখি যে মানে এই দিনটা কীভাবে সেলিব্রেশন করা যায় আর কি। তো এটাই। তো আগের বছর যখন 9 বছরের ছিল তখন থেকেই আমি প্ল্যানিং করে রেখেছিলাম যে 10 বছরের অ্যানিভার্সারিটা আমি ঠিক কীভাবে উদযাপন করব। তো যেভাবে ভেবেছিলাম ঠিক তেমনটা হয়নি। তো একদিকে তার চেয়ে বেশিও হয়েছে বলতে পারো। তো যাই হোক, মানে পুজো অর্চনা করে ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করেছি। এটা আমার কাছে একটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো ভগবানকে উৎসর্গ না করে কিছু করা মানে কিছু করার কথা চিন্তাভাবনা আমরা করিই না। তো ভগবান সবসময় আগে আমাদের কাছে, তারপর আমাদের জীবনের নানা রকম মুহূর্ত। তো এটাই যাই হোক, আর তোমরা দেখেই নিলে যে পুজো কমপ্লিট করে আমার হাজবেন্ড আমায় একটু মানে সিঁদুর পরিয়ে দিল। তো এই মানুষটির কথা কি আর বলবো, ভীষণই ভালো একজন মানুষ। অনেক কপাল অনেক ভাগ্য করার ফলে এমন একজন হাজবেন্ড পাওয়া যায়। তো এটাই, আর কিছুই বলার নেই ওকে নিয়ে। আর এটা অনেকক্ষণ পর প্রায় বিকেল মুহূর্ত, আমি রুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে সমস্ত শাড়ি গয়নাগাটিগুলো বার করে রেখেছিলাম নিজে সাজগোজ করব বলে। আর এদিকে আমার গোপু সোনাদেরও নিয়ে চলে এসেছি আমাদের রুমে, কারণ আমাদের এই সুন্দর মুহূর্ত আমি চাই ওরাও সাক্ষী হয়ে থাকুক। আর এদিকে দেখো আমি একদম ফুল রেডি হয়ে চলে এসেছি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে শাড়ি, এই শাড়িটা আমায় আমার মা গিফট করেছে। তো গয়না গাটি সমস্ত কিছু বার করে নিয়েছি আর একটু সেজেও নিলাম।
তো তখন তো তোমাদের আমার সমস্ত সোনার চুড়িগুলো দেখিয়েছিলাম, বাট আমার শাখা পলাগুলো দেখানো হয়েছিল না। তো চলো একটু দেখিয়ে দিই। তো আসলে মনে ছিল না এই দুটো বার করতে, তো যখন পড়ছিলাম তখন মনে হলো যে শাখা পলা তো বার করা হয়নি, তো সেই জন্য শাখা পলাটা লাস্টে বার করা হলো। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আমায় কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ভীষণ ভীষণ আনন্দে আছি আমি আজকে, ভীষণ মজা লাগছে, ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আর আমার গপুদের কিন্তু নিয়ে এসেছি ঘরে, দেখেছো? ওই দেখো আমার লাড্ডু গোপাল, আমার গপু সোনা, দুজনকেই ওখানে রেখেছি। আমাদের anniversary celebration হবে, কেক কাটিং হবে, তো ওদের রাখবো না এটা তো হয় না, তাই না? তো ওদের ছাড়া কোনো কিছুই সম্ভব না, সবই অসম্পূর্ণ থেকে যায়। তো সেই জন্য ওদেরকেও নিয়ে আসলাম। আমাদের কেক কাটিং, আমাদের সমস্ত কিছু স্মরণীয় মানে হয়ে থাকে। আজকের সম্পূর্ণ সাজগোজ সম্পূর্ণটাই আমি করেছি, আর আমিই করে থাকি। আমি মানে আমার যা যা মানে স্পেশাল দিনগুলো সেলিব্রেশন করি তার সমস্ত সাজগোজ আমি নিজেই করে থাকি। আর হচ্ছে পেছনে দেখো যেটুকু পেরেছি আর কি ডেকোরেশন করার চেষ্টা করেছি, স্পেশাল দিন স্পেশাল কিছু করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর সাথে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো,
তো এই হচ্ছে আমার রুমটা ডেকোরেশন। তো হ্যাঁ, এরকম একটা লাভ ফুল দিয়ে লাভ সাইন এঁকেছি আর কি। তো হ্যাঁ, আর এই যে আমার খাটটা, আর এই আমার পুরো রুমটায় তেমন বিশেষ কিছুই নেই। তো এইটাই খুবই মানে শখের একটা রুম, ভীষণ ভীষণ একটা পছন্দের মানে রুমটা আমার। আর এই হচ্ছে আমার anniversary গিফট, মাই নেকলেস। তো ভীষণই পছন্দের ডিজাইন। তো তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। আর এইদিকে আমার গপুদের দেখো একটু চকলেট দেওয়া হয়েছে, কারণ কেক কাটিং হবে, কেক তো ওদের দেওয়া যাবে না, যেহেতু ডিম ছাড়া কেক তৈরি হয় না, তো ভেজ কেক আনা হয়নি, তো সেই জন্য ওদের জন্য একটু চকলেট দেওয়া হলো। আর এই যে আমার নেকলেসটা আমার বর মশাই একটু পরিয়ে দিচ্ছিল। তো চলো দেখতে থাকো।
সারা বছর থাকে যে মন এই দিনেরই আশাতে।
এখন চলছে অনুষ্ঠানের একটা বিশেষ মুহূর্ত, তো কেক কাটিং মুহূর্ত। তো ভীষণই ভালোভাবে কেটেছে সারাটা দিন, ভীষণ আনন্দ এনজয় মজা করে কাটিয়েছি। আর আজকের দিনটাতে আমার হাজব্যান্ডকে নিয়ে একটা কথা বলতে চাই তোমাদের সকলকে সাক্ষী রেখে। তো মানুষটি এতটাই ভালো, 10টা বছর তার সঙ্গে পার করেছি। তো ভীষণই ভীষণই ভালো একজন মানুষ।
প্রচণ্ডই ভালোবাসে আমাকে। তো আমার দিক থেকেও সেম, আমিও তাকে ভীষণ ভীষণই ভালোবাসি। তো আমি চাই এভাবে সারাটা জীবন মানে দুজন দুজনকে ভালোবেসে কাটিয়ে দিতে। তো আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয় যে আমার হাজব্যান্ডকে নিয়ে আমার মানে আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব অনেকেই অনেক রকম প্রশংসা করে, যেটা হ্যাঁ, আমাকে হ্যাঁ, সকলেই জানায়। তো যখন ওর প্রশংসা শুনি না, গর্বে না বুকটা ভরে যায়। তো এটাই।
ফ্রেন্ডস, তো তোমরা দেখেই নিলে যে কিভাবে আমি আমার অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করে নিলাম। তো আর এইদিকে দেখো যে গোপুরা ছিল, তো গোপুদের নিয়ে যাওয়া হয়েছে। ওকে আমার হাজব্যান্ড ওদেরকে আর কি শয়নে দিয়ে দিচ্ছে। আর এই যে আমার তো মানে এই শ্বাস আর খুলতে ইচ্ছাই করছে না। তো যাই হোক চলো, এখন অনেকটাই রাত হলো, তো আজকের ব্লগটা আমার এখানেই এন্ড করছি আমি। তো তোমাদের সঙ্গে দেখা হবে আগামী অন্য কোনো ব্লগের সঙ্গে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata, bye bye.